দর্শক, আজ রোজ শনিবার 20শে আগস্ট 2024 ইংরেজি, 5ই ভাদ্র 1431 বঙ্গাব্দ, 15ই সফর 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে জানাই অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের সে ঐতিহ্যবাহী মাছের হাট থেকে। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। কই, তেলাপিয়া, সিলভার, কাতলা, মৃগেল, রুই, শিং, পাঙাশ, বাটা এই সকল দেশীয় জাতের মাছের খুচরা বাজার মূল্য স্থিতিশীল থাকলেও দিন গেলেই ক্রমশই বৃদ্ধি পাচ্ছে ইলিশ মাছের খুচরা বাজার মূল্য। তাহলে সম্মানিত দর্শক, চলুন দেখে আসি আজকে নগরবাথান বাজারের ইলিশ সহ সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। কাকা ভালো আছো?
হ্যাঁ, ভালো ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। এই যে বড় সাইজের ইলিশ কত করে পাচ্ছ?
1 কেজি 200 300 1800 টাকা কেজি।
1 কেজি 200-300 গ্রাম 1800 টাকা কেজি। এই পাশে এই যে মাঝারি সাইজ এটা কত পাচ্ছ?
এটা 3 কেজি 820।
3টে কেজি 800 টাকা কেজি। আর এই পাশে ছোট সাইজ এটা কত পাচ্ছ?
এটা 650।
650। কয়টা কেজি কাকা এগুলো?
এটা 4
4টে কেজি 650 টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। এই যে বড় বড় পাঙাশ কত করে পাচ্ছ?
পাঙাশ 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু পাঙাশের? 2.5 কেজি 3 কেজি। পাশে যে বড় সাইজের রুই মাছ এগুলো কত পাচ্ছ?
রুই মাছটা 330 টাকা কেজি।
330 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন 1.5 কেজি, 1 কেজি 600।
1.5 কেজি 1 কেজি 600। সিলভার আছে, সিলভার কত করে পাচ্ছ?
230।
সিলভার 230 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
2 KG size.
2 KG size silver. কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো আছে।
এই যে কাতলা মাছ এগুলো কত করে পাচ্ছ?
কাতলাগুলো 280 টাকা কেজি।
280 টাকা কেজি। ওজন আছে কতটুক?
ও আপনার 1 কেজি 800।
1 কেজি 800 গ্রাম। আর রুই কত করে পাচ্ছ?
এগুলো 280 টাকা KG, KG KG size.
KG KG size 280 টাকা কেজি। আর গ্লাস কাপ?
গ্লাস কাপ 260 টাকা কেজি।
260 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া 180 টাকা বেচছে।
180 টাকা কেজি। আর বাটা?
বাটা 200 টাকা কেজি।
বাটা 200 টাকা কেজি। পাঙাশ আছে এপাশে, এগুলো কত পাচ্ছ?
এই পাঙাশ বড় পাঙাশ তো 180 টাকা বেচতে হবে।
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
ওজন আছে 2 কেজির উপরে।
2 কেজির উপরে 180 টাকা কেজি। কাকা এই যে এপাশে যে ইলিশ কত করে পাচ্ছে এগুলো?
এটা বেশি 750 650।
650 টাকা কেজি। কয়টা কেজি আছে কাকা?
এ হবে না আপনার 4 কেজি, কেজি একটু কম হবে, 5টাই কেজি,
5টাই কেজির বেশি হবে। ভালো আছে গো?
ভালো আছেন? ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা কই মাছ কত করে পাচ্ছে আজকে?
200।
কই 200 টাকা কেজি। আরে সিলভার? সিলভার 160 টাকা কেজি। এগুলো কি মাছ কাকা? বাটা। বাটা কত করে পাচ্ছ?
200 টাকা।
বাটা 200 টাকা কেজি। রুইর পোনা আছে পাশে, এগুলো কত পাচ্ছ?
এ 220।
220 টাকা কেজি। আর এই যে বড় বড় সাইজের পাঙাশ?
180 টাকা।
পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কত কাকা?
2 কেজি।
2 কেজি ওজন 180 টাকা কেজি। কাকা তেলাপিয়া কত করে পাচ্ছেন বড়গুলো?
তেলাপিয়া 180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 160।
পাঙাশ 160 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কত?
1.5 কেজি 2 কেজি।
1.5-2 কেজি। ভালো আছে গো?
না ওটা না। হ্যাঁ
কাকা এই ইলিশ কত করে পাচ্ছ?
ওই ইলিশ বেচছে 1250।
1250, সরি 550।
550।
কয়টায় কেজি?
ও 5টায় 6টায়।
5টা 6টা কেজি, 550 টাকা কেজি। আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার কত করে পাচ্ছেন?
সিলভার 180 টাকা করে।
সিলভার 180 টাকা করে। কত ওজন আছে?
1 কেজি 300 400।
1 কেজি 300 400। আর এই যে মিনার কাপ আছে, এটা কত পাচ্ছেন?
ও একই দাম 180 টাকা করে।
180 টাকা কেজি। তেলাপিয়া ছোট সাইজ 150 টাকা কেজি।
তেলাপিয়া 150 টাকা কেজি।
বড়টা কত পাচ্ছেন?
বড়টা 180 টাকা কেজি।
বড়টা 180 টাকা কেজি তেলাপিয়া। ভালো আছে গো?
হ্যাঁ ভালো বাপ।
সিলভার কত করে পাচ্ছে আজকে?
সিলভার 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 190।
তেলাপিয়া 190 টাকা কেজি। রুই মাছ কত পাচ্ছে আজকে?
রুই 280।
রুই 280। রুই ওজন আছে কত কাকা?
1 কেজি 900।
1 কেজি 900। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
তেলাপিয়া ছোটগুলো কত করে পাচ্ছেন?
ছোটগুলো 150, এর মধ্যে বড় সাইজ আছে 170 বেশি।
বড়টা 150 আর একটু বড় সাইজ 170 টাকা কেজি। আর এই জাপানি পুটি 200 টাকা কেজি।
200 টাকা কেজি ভাই।
আর মিরকে কত পাচ্ছেন?
220।
মিরকে 220। আর রুই মাছ?
রুই মাছও 220।
রুই মাছও 220 টাকা কেজি। এই পাশে যে পাঙাশ রয়েছে এগুলো কত?
পাঙাশ 200 টাকা কেজি।
পাঙাশ 200 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুক ভাই?
ওই 2.5 কেজি, 2 কেজি, 3 কেজি।
2.5 কেজি, 2 কেজি, 3 কেজি, 200 টাকা কেজি। আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
ছোট সাইজের পাঙাশ কত করে পাচ্ছেন?
60 টাকা বেশি হয়।
160 টাকা কেজি। আর আমেরিকান?
আমেরিকান 180 টাকা কেজি।
আমেরিকান 180 টাকা কেজি। এগুলো কি মাছ?
এগুলো হলো এই মির্গে বাটা রুই
মির্গে বাটা রুই একসাথে কত করে পাচ্ছ?
160 টাকা।
160 টাকা কেজি। এ পাশে যে তেলাপিয়া ছোটটা, এটা কত পাচ্ছ?
160 টাকায় বেশি, তার 150 টাকা।
150 টাকা কেজি তেলাপিয়া ছোটটা। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে ভাই।
এই যে জাপানি পুঁটি এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর এই গ্লাস কাপ?
গ্লাসটা 220।
গ্লাস কাপ 220 টাকা কেজি। রুইর পোনা কত করে পাচ্ছেন?
রুই 180।
রুইর পোনা 180 টাকা কেজি। ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই গ্লাস কাপ এগুলো কত করে পাচ্ছেন?
260 টাকা দাদা।
260 টাকা কেজি। ওজন আছে কতটুক?
ওই কেজি ধরে খাবো।
কেজি দেড়েক। আর রুইর পোনা কত করে পাচ্ছেন?
রুই মাছ 240।
240 টাকা কেজি। এ পাশে যে ছোট ছোট তেলাপিয়া এগুলো
দেশাল তেলাপি একটা 1 কেজি 150।
1 কেজি 150 টাকা দেশি তেলাপিয়া। আর একটু বড় সাইজ এটা কত পাচ্ছেন?
বড়টা 180 টাকা দাদা।
180 টাকা। আর এই পাশে জাপানি পুঁটি আছে এগুলো?
জাপানি পুঁটি 180।
জাপানি পুঁটি 180। আর সিলভার কত পাচ্ছেন?
সিলভার 120।
সিলভার 120। এই পাশে পাঙাশ আছে, পাঙাশ 160 টাকা কেজি।